نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা সকলেই অবগত আছেন আজকে আমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছি। ব্যানারে সবাই লেখা দেখতেছেন, কুখ্যাত বরকতুল্লাহ, যার নাম আমাদের মুরব্বীরা দিয়েছিলেন বড় কুত্তা, এবং আরো অনেক মুরব্বীরা নাম দিয়েছিলেন লানাতুল্লাহ। লা কিতাবা বাদা কিতাবিল্লাহ, লা রাসূলা বাদা মুহাম্মাদিন রাসূলিল্লাহ। আল্লাহর কোরআন কিতাবের পরে কোনো কিতাব পৃথিবীতে আর আসবে না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী এই পৃথিবীতে আসবে না। এটা স্বতঃসিদ্ধ কথা, কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। সুতরাং কুখ্যাত বড় কুত্তা এবং লানাতুল্লাহর উত্তরসূরিরা আজকে যেই আমাদের খতমে নবুয়ত, আমাদের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মনে না করে শুধু এই গালিমপুরের মাটি নয়, কোমরগঞ্জের মাটি নয়, সারা বাংলাদেশের সতেরো কোটি মুসলমানের কলিজায় আগুন জ্বালিয়ে দিয়েছে। প্রশাসনকে লক্ষ্য করে বলতে চাই, অনতি বিলম্বে যদি তাদের এই কুকর্ম বন্ধ না করা হয়, তাদের এই কার্যক্রম যদি বন্ধ না করা হয়, প্রশাসন আপনারা লক্ষ্য করতেছেন আজকে আমরা কয়েকটা থানা এখানে জড়ো হয়েছি, ভবিষ্যতে থানা নিয়ে এখানে উপস্থিত হব না। মেসেজ দিয়ে দিতে চাই, প্রয়োজনে সারা বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতাদেরকে নিয়ে আবার যদি আরেকটা শাপলা চত্বর কমলগঞ্জের মাটিতে গঠন করতে হয়, বাংলার তৌহিদি জনতা সেটা গঠন করে দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। সেই সাথে আমি আপনাদেরকে বলতে চাই, সম্মানিত তৌহিদি জনতা, আপনারা জানেন নবীর যুগে ভণ্ড নবীর দাবিদার চালিয়েছিল মুসাইলামাতুল কাজ্জাব। মুসাইলামাতুল কাজ্জাবের বিপক্ষে সাহাবায়ে কেরাম যুদ্ধ করে বারো শত সাহাবী শাহাদাতের পিয়ালা গ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, শতাব্দীর এই আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের পার্লামেন্টে কুখ্যাত কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার দাবিতে দশ হাজার আলেম সহ তৌহিদি জনতার লাশ গাছে গাছে ঝুলন্ত অবস্থায় ছিল। সেই সূত্রে আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, কমলগঞ্জের এই মাটির ভণ্ড কুখ্যাত বড়কুত্তার এই অপতৎপরতা বন্ধের দাবিতে যদি লক্ষ লক্ষ লাশের প্রয়োজন হয়, তৌহিদি জনতা আবার সেই সাহাবায়ে কেরামদের মতো শাহাদাতের পেয়ালা গ্রহণ করতে রাজি আছে। সেই সাথে আরো বলতে চাই, বাংলাদেশ খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির বাংলাদেশের আমির আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরের পক্ষ থেকে, মুফতি জাকির সাহেবের পক্ষ থেকে, মিজানুর রহমান কাসেমী দামাত বারাকাতুহুল আলিয়ার পক্ষ থেকে যদি আবার নতুন করে শাপলা চত্বরের ডাক দেওয়া হয়, সেই শাপলা চত্বর কায়েম করার জন্য যদি রাজপথে নেমে বরকতুল্লাহ এবং তার উত্তরসূরির উত্তরসূরিদের কুকর্ম বন্ধের দাবিতে কতটা কতটা রক্ত যদি দিতে হয়, রক্ত দিতে কে কে প্রস্তুত আছি? সুতরাং আজকে শুধু দুইটা দাবির মাধ্যমে আমরা এখানে উপস্থিত হয়েছি। এক নম্বর দাবি আমাদের বড়কুত্তার সমস্ত উত্তরসূরি এবং বড়কুত্তার আওলাদ যারা আছে তাদের সমস্ত অপতৎপরতা বন্ধ করতে হবে। অনতি বিলম্বে আমাদের নবীন এবং প্রবীণ যত উলামা একরামের বিরুদ্ধে মিথ্যা মামলা।
সাজানো হয়েছে, সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। অনতিবিলম্বে যদি এগুলো প্রত্যাহার করা না হয়, প্রশাসনকে মেসেজ দিয়ে যেতে চাই যে আগুন বাংলাদেশের মানুষের কলিজায় ধরিয়ে দেওয়া হয়েছে, এই আগুন নিভানোর জন্য কোনো ট্যাঙ্ক ব্যবহার করলে কাজে আসবে না, দাউ দাউ করে আগুন জ্বলতেই থাকবে। সুতরাং আমি এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।